তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছি কারণ এই জালিম বাদশা আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র তো পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাতে পারবে মুসাল্লাহলাম বলল সুবাহ আল্লাহ তাই তো এটা তো আমি আর ওই শিশুটাকে হত্যা করেছি মুসা আল্লাহাম বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে ওইটা বলেন খাবারও দিল না এত কৃপণ এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন মুসা আলহিসাম খিজির আলাহ ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসাল্লাহাম হচ্ছে বনি ইসরা নবী আর খিজির আলাইস্লাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম হদির আমরা বাংলায় বলি খিজির হদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত মুসা একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নাবী আল্লাহ মান আলাম ফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বলেন ফা আনা আমি কি বললেন? উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে ওহির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে ইলমুল গায়ব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয়নি আল্লাহ তাআলা চাইছিলেন মুসা যদি বলতো আল্লাহ তোলাই জানে কে জ্ঞানী। বানলাই সব জ্ঞানী এরকম হলে ভালো হতো। কিন্তু মুসা আলাইহিস সালাম কি বলছে? আমি এখন প্রশ্ন করলো সবচেয়ে বড় জ্ঞানীকে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসা আলাইহিস সালাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইদহাব ইলা মাজমাইল বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসাল্লাম তাই তো আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তোনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে ইষা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুরি খুলে দেখে মাছ নাই মাছ গেলে কোথায় তখন ঈর্ষা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশলাম ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যেতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম আলাইকুম ওই লোক চাদর আর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম সালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মানান তুমি কে মুসা মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরায়েল বনি ইসরায়েলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞান আমি ভুল করে বলে ফেলেছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞান বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবো না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসাল্লাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবো না মুসাল্লাহ সাল্লাম জোর করতে লাগবেন অবশেষে খিদির আলাহ ইসলাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাহাম বললেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলি লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিল মুসাল্লাহাম বললেন ইন্নালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নোকরা ছিদ্র করে দিলেন খেজুর এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নিও মুসাল্লাহিসাল্লাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজুর এবার তো মুসাল্লাহিসাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খেজুর ইসলাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবো না

তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এ এলাকায় এক জালিম বাদশা আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র তো পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে সামহাটা রিপেয়ার করে চালাইতে পারবে সালাম বলি হত্যা করেছি মুসা আল্লাহলাম বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে তো বুঝতে ওইটা বলেন খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পত্তি নিজেরা বুঝে নিতে পারে মুসাআসালাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারিনি তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাল্লাম খিজিল্লামের ঘটনা তো রাসুসা ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ না আন্না মুসা সবার হাত তাই অপসা আলাই নামিন আমরিহিন রাসুসা ইসলাম বলেছিলেন এই আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু অজানার করতে আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে ঠিক কিনা জানার কোনো শেষ নেই জানলে ওলার উপরও জানলে ওলা আছে জ্ঞানের উপর জ্ঞানই আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানেন আপনার চাইতে জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধার কাছে শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু নওয়াজ একটা কবিতা লিখেছেন কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো আপনি কিছুই জানেন আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক পাখি তাহলে মুসালামের এই ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞান কি আমরা কখনো বলবো সবচাইতে বড় জ্ঞানী আল্লাহ জ্ঞান নিয়ে আমরা অহংকার করবো দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল খিজির আলাইহিস বললেন মুসা তুমি কি চড়াই পাখিটা দেখতে পাচ্ছো হ্যাঁ দেখতে পাচ্ছো চড়াই পাখিটা যে সাগরের মুখ দিয়ে দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ তখন খিজির আলাইহিস বললেন চড়াই পাখিটা সাগরের মুখ দিয়ে পানি খাওয়ার পরে চড়াই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান আল্লাহ তাআলা বলেছেন উমাউজি তুব মিনাল ইলমি ইল্লা আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা অনেক কিছু জানি না আমাদের এই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি

আপনি হাফেজে কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বোখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমেন নূর হাসিল হয় সেটা আল্লাহ সবার দেয় না সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইস দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমেন নূর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহর নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে